নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, এইদিকে দেখুন আমি স্নান।
তো বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে বাড়ির সবাই মিলে এক জায়গায় যাব। তো কোথায় যাব, কি করব, পুরোটাই তোমাদেরকে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে বন্ধুরা, কেউ একদমই স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি রেডি সেডি হয়ে আবারও তোমাদের সামনে আসব। আর এখন দেখো আমি এখন রেডি হব। তো বন্ধুরা, তাড়াহুড়োর কারণে এরপরে একেবারে গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে, তখন তোমাদের সামনে চলে আসলাম। তো এদিকে দেখো আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি, আর আমার পাশেই বর বসে আছে এদিকে দেখো, আর পাশেই হচ্ছে আবার যা বসে আছে। আমরা তিনজনে এক সিটে বসেছিলাম, আর পেছনের সিটে মা ছিল, পিসেমশাই ছিল, পিসি ছিল, সামনের সিটে দাদাভাই ও বাবা ছিল। তো চলো আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমরা যাচ্ছি পিসেমশাইয়ের বাড়ি। এদিকে দেখো অবশেষে আমরা সেখানে পৌঁছে গেছি। আর আমরা দেখো দুই যা পুরো সেম সেম কালারের শাড়ি পরেছি। তো আমাদেরকে কেমন লাগছে, পুরো নীলু নীলু, তাই না? আর এদিকে দাদাভাই ও তোমাদের দাদাভাই দুজনেই হচ্ছে নীল কালারের ড্রেস পরেছে, একজন জামা একজন গেঞ্জি। তো বেশ চারজনের পুরো জমে গেছে। আর এদিকে দেখো আমরা যেখানে যাচ্ছি মানে পিসির বাড়িতে, পিসেমশাইয়ের শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, তো তাকে আমরা দেখতে এসেছি। তো এখানে দেখতে এসে মানে পুরোটা তোমাদেরকে সেভাবে শেয়ার করতে পারিনি, তিনি কী অবস্থায় আছে না আছে, তা সেটা তোমাদেরকে মুখেই জানিয়ে দিচ্ছি। তিনি একদমই ভালো নেই, তবুও তাকে দেখতে আসলাম, কারণ বিয়ের পর পিসেমশাই আমাদেরকে দেখেনি বা আমরাও তাদেরকে দেখিনি, ওর জন্য আমরা দেখতে আসলাম শরীর খারাপের কথা শুনে। তো যাই হোক, সবসময় ভগবানের কাছে বলি, ভগবান তুমি ওনাকে ভালো রেখো, সুস্থ রেখো। আর এদিকে দেখো আশেপাশেটাও একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, কত বাগান, বেশ ভালো। আর পুকুর আছে, তারপরে তেঁতুল গাছ আছে, আম গাছ আছে, মানে সে তোমাদেরকে কি বলবো, আম গাছ, আম পড়ে পড়ে যাচ্ছে কিন্তু খাওয়ার কোনো লোক নেই, পুরো হাতের সামনে। আর এদিকে দেখো, আর এটা হচ্ছে সেই পুরোনো আমলের বাড়ি, ঠিক আছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
আর এদিকে দেখো পাশেই পিসিদের বাড়ি তৈরি হয়েছে, সেই ছাদে চলে এসেছি। সেই ছাদে এসে সবাই এসেছি, সবাই এসে এখানে ভীষণ সুন্দর হাওয়া, জানো তো, মানে হাওয়াতেই মনটা পুরো ভরে যায়। আরও আমরা ওই ওটাকে কি বলে ঠিক জানি না, মানে নদীর পার হবে হয়তো, ওই দিকটাই গেছিলাম। ভীষণ পরিমাণে হাওয়া, আর সন্ধ্যা হয়ে গেছিলো বলে তোমাদেরকে আর ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, এখানে অনেক কিছুই খেতে দিয়েছে, তরমুজ দিয়েছে, সিঙ্গারা দিয়েছে, ফুটি দিয়েছে, তো সেগুলো আর পরপর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো গাড়িতে আস্তে আস্তে আমরা ফটো তুলেছি, আমি একা তুলেছি, দুই জায়ে মিলে তুলেছি, সেটাই তোমাদেরকে পরস্পর শেয়ার করছি। আর তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা, আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তোমাদের কমেন্ট ও লাইকে আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়িয়ে তোলে বন্ধুরা। আর তোমরা প্লিজ আমার সবসময় প্রথম থেকে যেইভাবে সঙ্গে ছিলে সেইভাবেই সঙ্গে থেকো বন্ধুরা, এই আশাই করব। আরও নিত্য নতুন ভিডিওর জন্য আবারও তোমাদের সামনে আমি চলে আসব। আর এদিকে দেখো আমরা আর এক ননদের বাড়িতে চলে এসেছি, মানে ওটা গেছিলাম শাশুড়ি মায়ের ননদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের ননদের বাড়ি। তো ফার্স্ট টাইম আসলাম, সত্যি এসে খুবই ভালো লাগলো, সবাই খুব খুব ভালো। আর এদিকে এসে তো আমরা তো শুরুই করে দিয়েছি তোমার হচ্ছে ভিডিও করা, তারপরে হচ্ছে ফটো তোলা। তো দেখো এখানে কিছু ফটো তুলেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো আমরা চারজনে মিলে ফটো তুলেছি, আর যাদের বাড়ি এসেছিলাম তাদের সাথেও ফটো তুলেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত সেই ফটোগুলো হাতে পাইনি বলে তাই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, দুঃখিত। আর এখানে এসে দেখো আমাদেরকে খেতে দিয়েছিল চিকেন মোগলাই, তো খুব সুন্দর খেতে। আর আমার তো খুবই খিদে পেয়ে গেছিলো, ওর জন্য বেশিটা শেয়ার করতে পারিনি। আর রাত্রের ডিনারে করেছি হচ্ছে চিকেন বিরিয়ানি আর হচ্ছে চিকেন চাপ, আর ওরা খেয়েছিল মাটন বিরিয়ানি, মাটন চাপ। আর এদিকে দেখো ঘরে বসে আছি। তো ওই যে বলেছিলাম যে কারোর বাড়িতে গেলে না তাদেরকে সময় দিতে গিয়ে আর ভিডিওটাই করা হয়নি, কিন্তু যতটুকুনি পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। তোমরা কেমন হয়েছে আমাকে জানিও। আর এদিকে দেখো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, সেদিন আমরা ছিলাম আর পরের দিন আমরা বাড়ি চলে যাব, সেজন্য আমরা বাসে উঠে পড়েছি। আর এদিকে দেখো এইখানেও শেষবারের মতন কিছু ফটো তুলেছিলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো পুরোটা মিলিয়ে তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার পাশে তোমরা প্রথম থেকে যেইভাবে ছিলে আবারও থেকো। আর সত্যি এই দিনগুলো ভোলার মতন না, সত্যি এসে খুবই ভালো লাগলো। মানুষ জনগুলো খুব ভালো। আমার তো আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো আসতেই হবে, বাড়িতে অনেক কাজ পড়ে আছে। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে আসবো বন্ধুরা, তার জন্য তোমরা মানে রেডি থেকো।
এরপর কি ব্লগ ভিডিও আসতে চলেছে। আর এদিকে দেখো বাড়িতে এসে আমি তো প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে স্নানও করে নিয়েছি। এবার দু চোখ ভরে আমার ঘুম, যে আমি কখন ঘুমাবো আর পাচ্ছি না। তো যাই হোক, পেটটা আমার এখনও ভরা ছিল। দুপুরবেলাও যে খাওয়া দাওয়া করেছিলাম সেটা আর গরমের মধ্যে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ভালো লাগলো। আর তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সবাই আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।